Dear audience, I am now at Matarbari Dashta Road. প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন মাতারবাড়ি বিধ্বস্ত সড়কে। The route is runs from Saliatali to Rajghat. সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত। The route is five kilometer long. সড়কটি দীর্ঘ পাঁচ kilometre. There is no end to the suffering for seven years the people of Matarbari. সাত বছর যাবৎ মাতারবাড়ি মানুষের দুর্ভোগের শেষ নেই। The people of Matarbari are now half dead because the road. সড়কের কারণে মাতারবাড়ি মানুষ এখন আধামরা। Five years ago was given a signboard proposed Matarbari Technical College. পাঁচ বছর আগে মাতাবাড়ি প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইনবোর্ড দেওয়া হলো। Now where is the signboard? এখন সাইনবোর্ডটি কোথায়? Fifteen lakh taka of sand was given there. সেখানে দেয়া হলো পনেরো লাখ টাকার বালি। Now where is sand? এখন বালি কোথায়? All structure has been complete the coal power project. কয়লা বিদ্যুৎ প্রকল্পের সমস্ত অবকাঠামো কাজ শেষ হয়েছে। The coal power project was officially inaugurated. কয়লা বিদ্যুৎ প্রকল্প আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। There are more than thirty thousand peoples are now are unemployment now. তিরিশ হাজারের অধিক লোক এখন বেকার। They have lost professional and business. They have lost everything. তারা পেশা ব্যবসা হারিয়েছে, তারা সব কিছু হারিয়েছে। What is our way of survival? আমাদের বাঁচার উপায় কি? Our future is blind. আমাদের ভবিষ্যৎ অন্ধ। Wait for see. দেখার জন্য অপেক্ষা করুন। Report of journalist Abdul Salam Kakoli, Coastal twenty four, from Matarbari Desha Road. দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বৃষ্টিটা, এখন তো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার পরও দেখেন মালামাল বোঝাই একটি ট্রাক বারবার কিছু দূর যাওয়ার পর পর কাদামাটির সাথে লেগে যাচ্ছে। মাতাবাড়ি বা মানুষ এর এইভাবে দুর্ভোগ পোহাতে দুর্ভোগ দিন দিন লেগে রয়েছে।
দর্শক, আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা। সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় দুই বছর আগে শেষ হয়েছে, তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না, যার কারণে প্রতি ঠিকাদারের খামখেয়ালিপনার কারণে মালামাল বোঝাই ট্রাক, যাত্রীবাহী গাড়ি।